তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ একটা বাইক খোলা আছে, এটা কিন্তু super splendor বাইক। যাই হোক, এই বাইকটা টোটালি সব কিছুই খোলা আছে। আর এই বাইকটা এখন আমরা ফুল সার্ভিসিং করব। তো ফুল সার্ভিসিংয়ের ভিতরে কি কি কাজ থাকে তো তোমরা নিজেরাই দেখে নাও। এখানে ফুল সার্ভিসিং করতে গেলে অবশ্যই সমস্ত কিছুই গিরিশ করতে হবে। চাকা আছে, হ্যান্ডেল আছে, বল রেসার সেট আছে, টোটাল সবটাই গিরিশ হবে। আর তার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ দুটো চাকা আমরা খুলে ফেলেছি। আর এখানে যে হ্যান্ডেল আছে ওই হ্যান্ডেলটা আমরা পুরোপুরি খুলে ফেলবো। এই হ্যান্ডেলের ভিতরে কিন্তু বল রেসার সেট থাকে, সেটাও গিরিশ করব। সেই জন্য তো তোমরা দেখতেই পাচ্ছ টোটাল হ্যান্ডেলটা আমরা খুলে নামিয়ে নিয়েছি। এখন আমরা একটুখানি তেল মোবিল ওয়াশ করে ফেলছি, যাতে টোটাল সব জায়গাটাতেই এটা পৌঁছে যায়। সেই জন্য এখানে চাকা হ্যান্ডেল খোলা অবস্থায় আমরা এখানে ওয়াশটা করে ফেলছি। একটা শিরিষ কাগজ দিয়ে এই যে চাকার যে ড্রাম প্লেট আছে, সে ড্রাম প্লেটে আমরা পুরোপুরিভাবে এটা ঘষে নিচ্ছি। তাহলে কি হবে, ব্রেকটা খুব সুন্দরভাবে কাজ করবে। আর একটুখানি করাত নিয়ে চলে এসেছি, করাত দিয়ে এটা যথেষ্ট পরিমাণে দাগিয়ে দিচ্ছি যাতে ব্রেকটা ঠিকঠাকভাবে কাজ করে। এখন চাকার ভিতরে যে বিয়ারিংগুলো থাকে সেই বিয়ারিংগুলোতে গিরিশ করে নেব। তার জন্য আগে আমরা একটু কম্প্রেসার দিয়ে পরিষ্কার করে ফেলেছি। তো এখন গিরিশ করার পালা।
আচ্ছা বন্ধুরা, এই গিরিশগুলো এখন কত সুন্দরভাবে আমরা বিয়ারিংটাতে বসিয়ে দিলাম।
এখন যেটা লাগাচ্ছি এটা কিন্তু বিয়ারিংয়ের ক্যাপ। এই ক্যাপটা থাকলে বিয়ারিংয়ের ভেতরে কখনোই ময়লা যাবে না।
ক্যাপটাও চলে গেল।
বন্ধুরা, এখানে কিন্তু দুটো চাকাই আমরা পাশাপাশি রেখে দিয়েছি। এই দুটো চাকাই একসাথে গিরিশ করে তারপরে বাইকটাতে আবার সেটিং করে ফেলবো। এখন চলে আসলাম চেন স্পকেটের সাইডটাতে। এই যে চেন স্পকেটটার সামনে যে ছোট গিয়ারটা থাকে, ওই ছোট গিয়ারটা আমরা এখানে খুলে বাইরে বের করে ফেলবো। তারপরে চেন আর যে স্পকেটটা আছে টোটালটাই আমরা পেট্রোল দিয়ে ওয়াশ করে ফেলবো। চেনটা যেহেতু এখানে ওয়াশ করতে হবে সেই জন্য আমরা চেনটা খুলে বাইরে বের করে ফেলবো, তাহলে এটা পরিষ্কার করতে সুবিধা হবে। পিছনের যে বড় স্পকেটটা আছে ওটাই বা আর বাদ দেবে কেন, তো চলো এখানে ওটাও খুলে ফেলেছি। এর ভিতরেও একটা বিয়ারিং থাকে, বিয়ারিংটাতেও গিরিশ করব, টোটাল স্পকেটটাও পরিষ্কার করব। তো তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো বন্ধুরা। গামলার ভিতরে যে পেট্রোল ছিল তার ভিতরেই কিন্তু আমরা চেনটা দিয়ে দিলাম। এখন ব্রাশ দিয়ে পরিষ্কার করে ফেলছি। তো তোমরা একটু খেয়াল করে দেখো, এর ভিতরে সমস্ত ময়লা পুরো বাইরে বেরিয়ে আসছে।
এখানে যে চেন সেটের বড় স্পকেটটা আছে এটাতেও দেখো কতটা পরিমাণে ময়লা পড়েছে। তো চলো এখন এটাও আমরা পরিষ্কার করে ফেলি। চেন স্পকেটের ছোট পেনিয়ামটা যেই জায়গাটাতে থাকে ওটাও দেখো কতটা পরিমাণে ময়লা পড়ে গিয়েছে, এটাও পরিষ্কার করে ফেললাম। চলে আসলাম চাকার ভিতরে যে ব্রেক শুটা থাকে সেইটা নিয়ে। তো এটা আমরা এখানে খুলে ফেলেছি। এটা দেখো বন্ধুরা কতটা পরিমাণে স্লিপ মতন হয়ে গিয়েছে। এটাই কিন্তু বাইকের একটা ভীষণ গুরুত্বপূর্ণ পার্ট, এটা কিন্তু ঠিকঠাক রাখতেই হবে, অর্থাৎ এটা ওয়াশ করে আবার পুনরায় সঠিকভাবে সেট করে ফেলতে হবে। এখানে ব্রেক শুটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য আমি প্রথমে শিরিষ কাগজ মেরে তারপরে করাত দিয়ে এটা দাগিয়ে দিচ্ছি, যাতে আরও 2-4 মাস এটা চলে। তো অবশ্যই খুব সুন্দরভাবে ব্রেকটা ধরবে। আমরা এখানে এটা যা করে ফেলছি, এখানে ব্রেক শুর কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, এখন সামনের চাকায় একটা পেনিয়াম থাকে, মিটার পেনিয়াম। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা নীল কালারের গোল চাকা মতন আছে, এটাই কিন্তু মিটারের পেনিয়াম। এটার সাহায্যে কিন্তু সামনের মাইল মিটারটা ওঠে। তো ওটাও একটু গ্রিস লাগিয়ে নিলাম। ব্রেক শুটা এখন ড্রাম প্লেটে বসিয়ে ফেললাম। তো চলো বন্ধুরা, এরপরে সামনের যে মিটারের পেনিয়াম আছে ওটাও লাগিয়ে ফেলবো। তার আগে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই এই ব্রেক শুটা কীভাবে কাজ করে। এই দেখো, আমি এই দিক থেকে ব্রেক লেবারে প্রেশার দিচ্ছি আর ব্রেক শুটা দেখো কতটা আয়তনে বেড়ে যাচ্ছে। তো ঠিক এইভাবেই কিন্তু চাকার ভেতরে ব্রেক শুটা কাজ করে। এখন সামনের যে হ্যান্ডেলের বল রেসার সেট থাকে সেইটা আমরা এখানে গ্রিস করে ফেলছি। তো বন্ধুরা, এটা তো অবশ্যই গ্রিস করতেই হবে। ফুল সার্ভিসিংয়ের মধ্যে কিন্তু সবথেকে তো একটা গুরুত্বপূর্ণ পার্ট এই সামনের হ্যান্ডেলের বল রেসার সেট গ্রিস।
এটা পারলে দেবো না, না ঠিক আছে, ওকে।
এখন তোমরা আবার ভাবছো ওখানে আবার ওই দুটো রবার কী জন্য দিলাম, তো অবশ্যই সেটা বলবো। এই সামনের যে হ্যান্ডেলের টি সেট বেড দিয়ে আমাদের হেডলাইটের ভাইজারটা থাকে, ওটাই কিন্তু এই যে ব্যারিকেডটাতে ধরে রাখে। এটা যতটাই টাইট ফিট থাকবে ততটাই কিন্তু মজবুত হবে সামনের ভাইজারটা। এখানে সামনের যে সকার দুটো ছিল ওটা তো আমাদের লাগানোই হয়ে গেল। তো চলো বন্ধুরা, সামনের যে চাকাটা আছে সেই চাকাটাও আমরা সেটিং করে ফেলি। এখন তোমাদেরকে আমি দেখাবো পিছনের যে স্পকেট সেটটা থাকে তার ভিতরেও একটা বিয়ারিং থাকে, সেই বিয়ারিংটাতেও কীভাবে গ্রিস করতে হয়।
এই বিয়ারিংটার ভিতর দিয়ে কিন্তু একটা অ্যাক্সেল থাকে, ওটা কিন্তু হাফ অ্যাক্সেল বলে। এই দেখো এখানে হাত দিয়ে পরিষ্কার করে ফেলা হচ্ছে হাফ অ্যাক্সেলটা, আর এর গায়ে একটু গ্রিস লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুব সুন্দরভাবে কাজ করে। পিছনের যে স্পকেটটা ছিল সেটা তো লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন সামনের যে ছোট স্পকেটটা আছে সেটাও আমরা লাগিয়ে ফেলছি। এই ছোট স্পকেটটার একটা লক থাকে, এই দেখো এখানে আঙুল দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ওটা ঠিক জায়গাটাতে বসিয়ে দিয়ে এখন নাট বোল্ট দিয়ে আমরা আটকে দিচ্ছি। এরপরে চেনটাতে যে অয়েলটা দিচ্ছি এটাই কিন্তু বন্ধুরা গিয়ার অয়েল। এই গিয়ার অয়েলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস চেনের দিক থেকে। তো চেনটা অনেক দিন লং লাস্টিং করার জন্য তোমরা গিয়ার অয়েলটা ব্যবহার করতেই পারো। এখানে গিয়ার অয়েলটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সামনে যে ছোটো স্পকেটের একটা ঢাকনা থাকে সেই ঢাকনাটা এখন লাগিয়ে ফেলছি।
গাড়িটা অসুবিধা যদি হয়
চলে আসলাম পিছনের চাকায়। এখানে বেশ কয়েকটা রবার দেখতে পাচ্ছ। এই রবারগুলোকে কাবলিং রবার বলে, এগুলোকে আবার ড্রাম রবারও বলে। যাই হোক, এখানে কতগুলো গ্যাপ দেখতে পাচ্ছ, এই গ্যাপগুলো কিন্তু অনেকটা স্ল্যাক্স হয়ে গিয়েছে, সেই জন্য আমরা টিউব কেটে লাগিয়ে দিচ্ছি। এখানে আমরা যে বেশ কতগুলো টিউব কেটে লাগিয়ে দিলাম, এটা লাগালে কি হবে, এই যে স্পকেটটা আর চাকাটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো ভিউয়ার্স এসে থাকো তো আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও করতে অনেকটাই সুবিধা হবে। এখানে পিছনের চাকাটা লাগানো তো কমপ্লিট হয়েই গেল। তো চলো বন্ধুরা, এখন যে চেনের কভারটা আছে সেই কভারটা আমরা সেটিং করে ফেলি। এখন আমরা যেটা করব সেটা হলো, প্রত্যেকটা বাইকেরই একটা করে ফিল্টার থাকে, এয়ার ফিল্টার। তো এই ফিল্টারটা অবশ্যই পরিষ্কার করতে হয়। এই দেখো বাক্সটা খুলে এখানে ফিল্টারটা আমরা বের করে ফেললাম। যাই হোক, এটা এখন পরিষ্কার করে আবার সেটিং করে ফেলবো।
তাই এটা রেখে দেবো না।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য ফিল্টার পরিষ্কার করাটা আমি আর দেখাতে পারলাম না। তো চলো এখন এই যে ভাইজার আছে, সিট আছে, ট্যাঙ্কি আছে, পুরোটাই সেটিং করার পরে কেমন লাগে দেখতে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে super splendor বাইকটা ফুল সার্ভিসিংয়ের কাজ করা পুরোপুরি শেষের দিকে। এখন বাইকটা ট্রায়াল দিয়ে আমরা দেখব ঠিকঠাক আছে কিনা। তো চলো বন্ধুরা, এখন বাইকটা তার আগে একটু ওয়াশ করে নিই। ওয়াশ করার পরে বাইকটা আমরা ট্রায়াল দেব। এখন বাইকটাতে একটু পালিশ মেরে নিচ্ছি যাতে বাইকটা একটু গ্লেজ দেয়।
তো এখন গাইস গাড়ি পুরোপুরি ওকে।
তো ফাইনালি আমাদের বাইকটা ফুল সার্ভিসিং করা কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। তো চলো টাটা, বাই বাই।